ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। যারা আজকে ক্ষমতা যাওয়ার চিন্তা করছে, এরা ক্ষমতায় ছিল না তা না, ছিল, কিন্তু খুঁজে দেখেন তারা কি করেছে। মোল্লা দ্বিতীয়বার কিন্তু বেলতলায় যায় না। যারা চাঁদাবাজি করছে, দেশকে লুট করছে, খুন করছে, ধর্ষণ করছে, অবিচার করছে, অত্যাচার করছে, তাদের ক্ষমতায় দেওয়া যাবে না। যারা আদর্শবান, নীতিবান, চরিত্রবান, খোদাভীরু, এদেরকে যদি ক্ষমতা বসান তাহলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে না। সহজ কথা, নির্বাচন আঞ্জাম দিবে কারা? প্রশাসন। প্রশাসন কি সংস্কার হয়েছে? এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে? তা নির্বাচনটা দিবে কে, করবে কে? আবারও তো দখলদারি হবে, আবার খুন খারাপই হবে, আবার দখলদারি নির্বাচন হবে। এই নির্বাচন আমরা চাই না। আমরা নির্বাচন চাই নিরপেক্ষ নির্বাচন, প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না। এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন টিকবে না, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, সেই নির্বাচন আমরা চাই না। আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে, যেখানে জবরদস্তি হবে না, দখলদারি হবে না, ছিনতাই হবে না। এর সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, সেই নির্বাচন মানুষ গ্রহণ। হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে। আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ছে। কেউ গোপনে ছিল, কেউ ওপেনে ছিল। যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল, যদি হারতো তাহলে বলতো আমরা নাই, কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের কোনো সুযোগ ছিল না। কথাটা বুঝাতে পারি। যারা গোপনে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই, আমরা সংগ্রামে নেই। যেরকম বিএনপি আগে ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। আপনারা দেখেছেন যে জুলাই আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরুদ্দিন ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। আবার অনেকে মিটিংও করেছিল, এমনকি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল। যাই হোক, আমি নাম বলবো না, অনেকে আওয়ামী লীগের সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল, কেউ গোপনে ছিল, কেউ নেপথ্যে ছিল, লেকিন আমরা কথা বলেন না কেন? আমরা রাস্তায় ছিলাম, আমরা ওপেনে ছিলাম, আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ গণ জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি করিশ্মা, চার তারিখ শাহবাগে ঘোষণা দিয়েছিলাম, আপনার বক্তৃতা করে দেখেছেন। চার তারিখ বিকালে শাহবাগে ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি গ্রীষ্মা পাঁচ তারিখ দখল হয়েই গেছে। আল্লাহ না করুক যে সাকসেস না হতাম তাহলে আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো? সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যেত, কিন্তু আমাদের অবস্থা কি ছিল? আমরা তো কাবাবের হাড্ডি, মিলার কোনো কায়দা নেই। এত রিস্ক নিয়ে আন্দোলন করার পর আজকে যারা সিনেমিনি খেলছে, নতুন ভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজির দিকে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের জনগণ কোন অবস্থায় তাদেরকে গ্রহণ করবে না। চাঁদাবাজির জন্য আমরা আন্দোলন করেছিলাম, চাঁদাবাজির জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষ অন্ধ হয়েছিল, বিকলাঙ্গ হয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষকে জেলখানায় ভুগে মরেছিল। না, স্বাধীনতা অর্জন করার জন্য, বৈষম্য দূর করার জন্য, শান্তি পাওয়ার জন্য, মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, আমার মা বোনদের ইজ্জতকে রক্ষা করার জন্য, প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য, যারা চিকিৎসাহীন ধুকে ধুকে মরছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করার জন্য, প্রত্যেকটা মানুষ স্বাধীন থাকবে, মুক্ত বাতাসে ঘুরবে, অধিকার থাকবে মুখের, অধিকার থাকবে লেখার, অধিকার থাকবে হাঁটার, চলার, চাঁদা থাকবে না, গুন্ডামি থাকবে না, বদমাশি থাকবে না। সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম। যদি কেউ এখানে এসে বাটপারি করার চিন্তা করেন, স্বপ্ন দেখেন, তাহলে জনগণ আবার ঐক্যবদ্ধ ভাবে পিঠের চামড়া রাখবে না। সন্ত্রাসীদের চাঁদাবাজের পিঠের চামড়া। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের বলবো, চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, জুলুম অত্যাচার অবিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। প্রত্যেকটা মানুষ স্বাধীন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন, ব্যবসায়ী ব্যবসা করবে, চাঁদাবাজের কবলে থাকবে না। আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে, কোন চাঁদাবাজকে চাঁদা দিতে পারবে না। আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে, যেখানে কোনো কোনো অবস্থাতেই পার্শ্ব করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না। আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ঘরে ফিরবে, ইফটিজিং এবং ধর্ষণের শিকার হবে না। এরকম দেশ আমরা চাই। আর শরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকারগুলি বাস্তবায়ন সম্ভব না। এর জন্য আমি আমার যুবক মুরব্বী পর্দালা মা বোনদেরকে বলবো, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। যারা আজকে ক্ষমতা যাওয়ার চিন্তা করছে, এরা ক্ষমতায় ছিল না তা না, ছিল, কিন্তু খুঁজে দেখেন তারা কি করেছে।
মোল্লা দ্বিতীয়বার কিন্তু বেলতলায় যায় না। যারা চাঁদাবাজি করছে, দেশকে লুট করছে, খুন করছে, ধর্ষণ করছে, অবিচার করছে, অত্যাচার করছে, তাদের ক্ষমতা দেওয়া যাবে না। যারা আদর্শবান, নীতিবান, চরিত্রবান, খোদাভীরু, এদেরকে যদি ক্ষমতা বসান তাহলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে না। সহজ কথা, নির্বাচন আঞ্জাম দিবে কারা? প্রশাসন। প্রশাসন কি সংস্কার হয়েছে? এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে? তা নির্বাচনটা দিবে কে, করবে কে? আবারও তো দখলদারি হবে, আবার খুন খারাপই হবে, আবার দখলদারি নির্বাচন হবে। এই নির্বাচন আমরা চাই না। আমরা নির্বাচন চাই নিরপেক্ষ নির্বাচন, প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না। এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন টিকবে না, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, সেই নির্বাচন আমরা চাই না। আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে, যেখানে জবরদস্তি হবে না, দখলদারি হবে না, ছিনতাই হবে না। এর সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, সেই নির্বাচন মানুষ গ্রহণ। বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ রায়পুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনে সম্মানিত সভাপতি, সেরেতাজ সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকে জানি, অনেকে জানি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিছক শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের কোনো সংগঠনের নাম নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি মুক্তি আসতে পারে না। এ দেশ বারবার পরিবর্তন হয়েছে, দীর্ঘদিন পর্যন্ত দেশের শাসক ছিলাম আমরা। এই পাক উপমহাদেশে প্রায় সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল। কিছু মুনাফিকের মুনাফিকির কারণে প্রায় দুইশো বছর, একশো নব্বই বছরের মতো ব্রিটিশ এদের শোষণ করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে। আর সেই জুলুমের শিকার হয়েছিল মুসলমানই বেশি।
আঠারোশো তিন ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছে, ওই সময় শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম নয় দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন। সেই দিন থেকে ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা হয়েছিল। আর আপনারা জানেন, ব্রিটিশ হটাও আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছিল মুসলমান। ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ হটাও আন্দোলনে যারা শহীদ হয়েছে, মারা গিয়েছে, তাদের নাম লেখা আছে। এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় কারা? মুসলমানদের মনে রাখতে হবে, এটা প্রত্যেকটা মুসলমানের সন্তানকে মনে রাখতে হবে। ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনাও করেছিল মুসলমান, এবং সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল কারা ভাই? মুসলমান। আন্দোলনের সূচক এবং সর্বাধিক যারা সমর্থন করেছিল, পার্টিসিপেট করেছিল, তাদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে। ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, কিন্তু আমরা কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি মুসলমানদের উপর আবারও নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, শোষণ করতেছে, অত্যাচার করতেছে। মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন, এক দেশের প্রয়োজন। আর মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে পাকিস্তান নামে একটা দেশ আমরা অর্জন করেছিলাম। আপনারা জানেন, পাকিস্তান নামীয় দেশের পিছনে একমাত্র চেষ্টা সাধনা ছিল কারা? মুসলমানরা, অন্য কেউ না। এই মুসলমানদের কারণেই পাকিস্তান সৃষ্টি হয়েছিল। পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ভেবেছিলাম মুসলমানদের জন্য যেহেতু স্বতন্ত্র কান্ট্রি হয়ে গেছে, দেশ হয়ে গেছে, এখন শান্তি পাবো, মুক্তি পাবো। কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি বৈষম্য করছে পূর্ব পাকিস্তানের মানুষের সাথে। আবার এই পূর্ব পাকিস্তানের মানুষগুলি স্বাধীনতা অর্জন করার জন্য, মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য একাত্তরে এ দেশটাকে স্বাধীন করে নাই, পাকিস্তান থেকে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে স্বাধীন হয়ে গেছিলাম। ভেবেছিলাম এবার শান্তি পাবো, মুক্তি পাবো। শেখ সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের দলের প্রধান হিসাবে সে দায়িত্ব নিলেন। কিন্তু কি দেখলাম? চৌহত্তরের দুর্ভিক্ষ, যে দুর্ভিক্ষ এমন প্রকট আকার ধারণ করেছিল, সেখানে মানুষ কচু, শাক, ঘাস না খেয়েছিল হাজার হাজার মানুষ, মারাও গেছে বহুত লোক।
এরপরে পঁচাত্তরের ঘটনা, এরপর আবার দেখলাম জিয়াউর রহমান সাহেব ক্ষমতা গ্রহণ করেছেন। ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না, এবার মানুষের দুঃখ থাকবে না। কিন্তু একাত্তর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা এই ক্ষমতায় ছিল তারা কি করেছেন? দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে। এই যে বিএনপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে, বিএনপি সরকার সহ আগেকার সরকারগুলি। আমরা কি দেখেছিলাম? একানব্বইতে খালেদা জিয়া ক্ষমতায় আসছে, ভেবেছিলাম পুরুষরা পারে নাই, এবার মহিলারা পারবে। কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই, ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসছে, ভেবেছিলাম বিএনপি পারে নাই, আওয়ামী লীগ পারবে। আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছে, ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে। কিন্তু দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, আবার মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসছে, তাদের আন্ডারে ভোট দিবে, কিন্তু না, আবার আড়াই বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার দেখলাম, ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে। এরপর প্রশাসনিক নির্বাচনের মাধ্যমে হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে। আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ছে। কেউ গোপনে ছিল, কেউ ওপেনে ছিল। যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল, যদি হারতো তাহলে বলতো আমরা নাই, কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের কোনো সুযোগ ছিল না। কথাটা বুঝাতে পারি? যারা গোপনে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই, আমরা সংগ্রামে নেই। যেরকম বিএনপি আগে ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। আপনারা দেখেছেন যে জুলাই আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরুদ্দিন ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। আবার অনেকে মিটিংও করেছিল, এমনকি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল। যাই হোক, আমি নাম বলবো না, অনেকে আওয়ামী লীগের সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল, কেউ গোপনে ছিল, কেউ নেপথ্যে ছিল, লেকিন আমরা কথা বলেন না কেন? আমরা রাস্তায় ছিলাম, আমরা ওপেনে ছিলাম, আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ গণ জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি করিশ্মা, চার তারিখ শাহবাগে ঘোষণা দিয়েছিলাম, আপনার বক্তৃতা করে দেখেছেন। চার তারিখ বিকালে শাহবাগে ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি করিশ্মা, পাঁচ তারিখ দখল হয়েই গেছে।
আল্লাহ না করুক যে সাকসেস না হতাম তাহলে আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো? সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যেত, কিন্তু আমাদের অবস্থা কি ছিল? আমরা তো কাবাবের হাড্ডি, মিলার কোনো কায়দা নেই। এত রিস্ক নিয়ে আন্দোলন করার পর আজকে যারা সিনেমিনি খেলছে, নতুন ভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজির দিকে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের জনগণ কোন অবস্থাতে তাদেরকে গ্রহণ করবে না। চাঁদাবাজির জন্য আমরা আন্দোলন করেছিলাম, চাঁদাবাজির জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষ অন্ধ হয়েছিল, বিকলাঙ্গ হয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষকে জেলখানায় ভুগে মরেছিল। না, স্বাধীনতা অর্জন করার জন্য, বৈষম্য দূর করার জন্য, শান্তি পাওয়ার জন্য, মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, আমার মা বোনদের ইজ্জতকে রক্ষা করার জন্য, প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য, যারা চিকিৎসাহীন ধুকে ধুকে মরছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করার জন্য, প্রত্যেকটা মানুষ স্বাধীন থাকবে, মুক্ত বাতাসে ঘুরবে, অধিকার থাকবে মুখের, অধিকার থাকবে লেখার, অধিকার থাকবে হাঁটার, চলার, চাঁদা থাকবে না, গুন্ডামি থাকবে না, বদমাশি থাকবে না। সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম। যদি কেউ এখানে এসে বাটপারি করার চিন্তা করেন, স্বপ্ন দেখেন, তাহলে জনগণ আবার ঐক্যবদ্ধ ভাবে পিঠের চামড়া রাখবে না। সন্ত্রাসীদের চাঁদাবাজের পিঠের চামড়া। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের বলবো, চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। শুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, তার নামের আগে শান্তি, ইসলাম মানি শান্তি। কি কথা, ঠিক না? তার প্রত্যেকটাও শান্তি। যারা ধানের শীষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না, যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু কাস্তে চালাতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না, যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক প্রতীক, যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে। হাত পাখা এমন এক প্রতীক, কারোর প্রতীক শোয়ার সময় বুকের উপরে থাকে না, না নৌকা থাকে, না ধানের শীষ থাকে, না নাঙ্গল থাকে, না দাঁড়িপাল্লা থাকে, কিন্তু হাত পাখা এমন এক নির্বাচন, এমন এক মার্কা যেটা ঘুমের সময় মানুষের কলিজার সাথে থাকে। এই প্রতীক হল শান্তির প্রতীক। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের সাথেও যেরকম শান্তি, তার প্রতীকের মধ্যেও শান্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে, এটা সবাই, মুসলমানরাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। অন্য কোনো প্রতীক কিন্তু সবাই ব্যবহার করতে পারে না।
এই প্রতীকের মধ্যে বিশাল রহস্য, গুরু রহস্য নিহত আছে।
বিশাল রহস্য, গুরু রহস্য নিহিত আছে।
এটা এমন এক প্রতীক, এটা সবাই প্রতীক, সর্বজনীন প্রতীক, সব জাতের প্রতীক, সব গোত্রের প্রতীক, সব মানুষের প্রতীক।
এটা এমন এক প্রতীক, এটা সবাই প্রতীক, সর্বজনীন প্রতীক, সব জাতের প্রতীক, সব গোত্রের প্রতীক, সব মানুষের প্রতীক।
আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় তাহলে সব গোত্র, সব মানুষ, সব গোষ্ঠী, সব জাত নিরাপদে থাকতে পারবে ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় তাহলে সব গোত্র, সব মানুষ, সব গোষ্ঠী, সব জাত নিরাপদ।
আসুন আমরা সবাই হাত পাখা প্রতীকে নির্বাচন করি, অংশগ্রহণ করি, আজকের থেকে ইসলামী আন্দোলনে যোগদান করি।
আসুন আমরা সবাই হাত নির্বাচন করি, অংশগ্রহণ করি, আজকের থেকে ইসলামী আন্দোলন যোগদান করি।
আল্লাহ আমাকে, আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশের শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাকে, আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশের শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন।
খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করেন, যেন ফিলিস্তিন মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন, ভারতের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন।
খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করেন, যেন ফিলিস্তিন মুসলমানদের হেফাজত করেন, ভারতের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন।